পাকিস্তান ভেবেছিল বাংলাদেশে তারা জামাত ইসলামের মাধ্যমে আইএসআইকে দিয়ে তারা বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বাংলাদেশ থেকে সরিয়ে বাংলাদেশটাকে দখল করবে। যে প্রচেষ্টায় তারা যেভাবে আসলে জাহাজ দিয়ে অস্ত্র পাঠাচ্ছে, আমাদের সাথে বাণিজ্য চুক্তির নামে যেভাবে তারা আসলে কার্যকলাপ চালাচ্ছে, তাদের আর্ম ফোর্স এসে আমাদেরকে ট্রেনিং দিবে, তাদের সঙ্গীত শিল্পীরা বাংলাদেশে আসছে। তো এই যে তাদের একটি চেষ্টা, সেই চেষ্টাটাকে তারা নিজের অবস্থানটাকেই তারা আর রাখতে পারছে না। পাকিস্তানের ভিতরেই তেহরিকি পাকিস্তান তালেবান তারা ডিক্লেয়ার করেছে পাকিস্তানকেই তারা আসলে স্বাধীন করতে চায়। তারা যাকে আসলে পাকিস্তান বলা হচ্ছে, তেহরিকি পাকিস্তান হচ্ছে একটি, তেহরিকি তালেবান হচ্ছে একটি জঙ্গি গোষ্ঠী। সেখানে দেখা যাচ্ছে যে তারা উল্টা বলছে যে পাকিস্তানের যে প্রধানমন্ত্রী তাকে তারা মানে না, সেনাবাহিনীর যে কার্যকলাপ সেটাকে তারা মানে না। বন্ধুরা, যে আমাদের দেশকে ধ্বংস করার লক্ষ্যে আইএসআই কাজ করেছে এই জামাত ইসলামের হাত ধরে, হিজবুত তাহরিরের হাত ধরে, তারা আজকে নিজেরাই ধ্বংসের মুখে পড়ে যাচ্ছে। এবং সেখানে নরেন্দ্র মোদী বিশাল খেলা খেলছে আফগানিস্তানের ভিতরে বাণিজ্যের মাধ্যমে, এবং তারা ফাইন্যান্সিয়াল এইড সহ বিভিন্নভাবে তারা এখন আফগানিস্তানের সাথে সম্পর্কযুক্ত হতে যাচ্ছে। বন্ধুরা, খুবই crucial video, don't miss even a second. বন্ধুরা, যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম যে পাকিস্তান ভেঙে চুরমার করবে তেহরিকি তালেবান, পাকিস্তান আফগানিস্তানের ভয়ঙ্কর যুদ্ধের দিকে। বন্ধুরা, আপনারা জানেন যে 19 জন সেনা কর্মকর্তাকে যখন হত্যা করা হয়েছে, কারণ পাকিস্তান অতর্কিত যে আপনার যে এয়ার স্ট্রাইক করেছে, যেভাবে আসলে 46 সিভিলিয়ান আসলে মারা যায়, ম্যাক্সিমামই মহিলা এবং বাচ্চা, সেটার প্রতিশোধ তালেবানরা যেভাবে নিল, এক কথা তারা একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। ভারতকে তারা আঙ্গুল দিয়ে, মানে আঙ্গুল দিয়ে, তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে তালেবানরা কি হয়। আপনারা কিন্তু এখানে কনফিউজ হবেন না, তালেবান বলতে এখানে তেহরিকি তালেবান হচ্ছে পাকিস্তানের ভিতরে যারা কিনা পাকিস্তান সরকারের এগেনস্টে আসলে যুদ্ধ ঘোষণা করেছে, এবং যারা চাচ্ছে একটি, তারা হচ্ছে একটা বিদ্রোহী গোষ্ঠী, তারা পাকিস্তানকে স্বাধীন করতে চায়, তারা হচ্ছে তেহরিকে তালেবান, যেটা কিনা পাকিস্তান ভিত্তিক তালেবানি সংগঠন। এবং আফগানিস্তানের তালেবান কিন্তু ডিফারেন্ট জিনিস। আফগানিস্তানের তালেবানরা কি করেছে, তারা পাকিস্তানের সেনাবাহিনীর 15 জন কর্মকর্তাকে মেরে ফেলেছে, কারণ যে এয়ার স্ট্রাইক করেছে সেটার পরিপ্রেক্ষিতে। খেয়াল করে দেখুন, এই তালেবান হচ্ছে সেই তালেবান যারা কিনা নেটো ফোর্সকে বিতাড়িত করেছিল, ইউকেকে বিতাড়িত করেছে, তারা সোভিয়েত ইউনিয়নকে ভেঙে দিয়েছে এবং ইউএসএকে 3 বছর আগে তারা তাদের দেশ থেকে তারাই বিতাড়িত করে তারা সরকার গঠন করে এবং বর্তমানে তারা দেশ চালাচ্ছে। বন্ধুরা, এই যে তাদের এগেনস্টে পাকিস্তানের এয়ার স্ট্রাইক, এতে মানে দীর্ঘ সময়ের জন্য পার্মানেন্ট একটি প্রবলেম সৃষ্টি করে ফেলেছে পাকিস্তান। পাকিস্তান এবং আফগানিস্তানের সম্পর্ক এক্স্যাক্টলি যে সম্পর্কটা আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে, পাকিস্তান এবং ভারতের এক্স্যাক্টলি ওইদিকে মোড় নিবে। এই যে এখন যে পরিস্থিতি, সেখানে মানে এই আগুনে ঘি ঢালছে কে? নরেন্দ্র মোদী। তারা চাচ্ছে এখন তারা কি করবে, আগেই ভারত আগেই কিন্তু আফগানিস্তানের বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্ট ছিল এবং বিভিন্ন স্থাপনায় কিন্তু ভারতের অর্থায়নে স্থাপনা করা হয়। এখন তারা কি করবে, বাণিজ্য চুক্তি থেকে শুরু করে বিভিন্ন যে এডগুলো লাগে একটা দেশের ক্ষেত্রে, চুক্তির ক্ষেত্রে, সেগুলাতে কি করবে, ওপেন করে দিবে। তো এই হচ্ছে আসল খেলা। কূটনীতির খেলা যদি না বুঝেন আপনি কোনো খেলায় বুঝবেন না। আপনার দেশের ভিতরের অবস্থান বোঝার জন্য আপনাকে কূটনীতিক খেলা বুঝতে হবে। আইএসআই এবং আমেরিকা হাত ধরে বাংলাদেশের সরকার পতন হয় এবং সেটাকে পুঁজি করে পাকিস্তান চাচ্ছে বাংলাদেশকে এখন কি করতে, দখল করতে, বা বাংলাদেশে তারা রাজত্ব কায়েম করতে, তারা আর্মি ফোর্সকে লাগাতে চাচ্ছে। তারা ভারত বিরোধী যে একটা স্ট্যান্ড, যেটা কিনা জামাত ইসলাম, ছাত্র শিবির তারা যেভাবে আসলে প্রতিষ্ঠা করতে চেয়েছিল সেটাকে পার্মানেন্ট প্রতিষ্ঠা করতে গিয়ে এখন দেখা যাচ্ছে যে তাদের নিজ দেশের ভিতরেই দেশ ভেঙে চুরমার করে দিচ্ছেন এই তাহরিকে তালেবান। 2 দিন পর পর, এর কিছুদিন আগে আপনারা দেখেছিলেন 15 জন সেনা কর্মকর্তাকে মেরেছে, এখন কি হলো 19 জনকে মেরেছে। এবং এই তেহরিকে তালেবানকে পৃষ্ঠপোষকতা করছে কে? আফগানিস্তানের তালেবান। এই হচ্ছে আসল গুমর। এখন যে যুদ্ধটি হবে, এই যুদ্ধ থেকে পাকিস্তান আর নিস্তার পাবে না। আমি কি কারণে বলছি যে ভারতের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন আফগানিস্তান তালেবানরা কিভাবে কাউন্টার অ্যাটাক করতে হয়, কারণ আপনারা দেখেছেন যে এই ধরনের এই যে তাহরিকি তালেবান এবং তালেবানরা কিন্তু তারা কিন্তু আগে জঙ্গি হিসেবে কিন্তু স্বীকৃত ছিল। জঙ্গি, এই যে তালেবানরা এখন কি করলো, সরকার গঠন করে ফেলে, কিন্তু তাদেরকে কিন্তু জঙ্গি হিসেবে আখ্যায়িত করা হয়েছিল। কিন্তু এই তালেবানরাই দেখা গেছে যে ভারতের বিভিন্ন জায়গায় হামলা করেছিল, আত্মঘাতী হামলা করেছিল, কিন্তু ভারত একটা চুলও কিছু ছিঁড়ে নাই, কোনো আহামরি কোনো অ্যাকশনে যায়নি পাকিস্তানের এগেনস্টে, ইভেন তালেবানের এগেনস্টে। কিন্তু তালেবানরা আজকে ইন্ডিয়াকে বুঝিয়ে দিল যে কিভাবে কাউন্টার অ্যাটাক করতে হয়। সেনা কর্মকর্তাদের 19 জনকে হত্যা করে ফেলে এখন পর্যন্ত কোনো statement, big statement you didn't see from Pakistan air force, Pakistan army officers, Pakistan government. What do think about this matter? Because they know যে এই যে Afghanistan, they are not a small player, they are a big player. তারা সোভিয়েত ইউনিয়ন ভাঙা থেকে শুরু করে ইউএসএকে গত 3 বছর আগে যেভাবে হটিয়েছিল এবং যাওয়ার আগ মুহূর্তে আত্মঘাতী বোমা ইউএসএর সেনা কর্মকর্তাদের জীবন গিয়েছে, সেই মানুষগুলাকে যখন আপনি এয়ার স্ট্রাইক করবেন উইদাউট এনি রিজন চায়নাকে হ্যাপি করার জন্য, তখন তারা আপনাদেরকে ছাড়বে না। যে জঙ্গিদেরকে আপনার পৃষ্ঠপোষকতা করেছেন পাকিস্তান, সেই জঙ্গিরাই পাকিস্তানকে ভেঙে চুরমার করে দেবে এবং পাকিস্তানকে ভেঙে তারা নতুন দেশ গঠন করবে বলে তারা ডিক্লেয়ার করেছে। বন্ধুরা, বিষয়গুলো কীভাবে দেখছেন? এগুলোর সাথে বাংলাদেশ পুরোপুরিভাবে এবং আফগানিস্তান, পাকিস্তান আমাদের প্রতিবেশী। So you can not deny their problem. If there is a problem, problem will come to our head as well. So we have to be very careful when we deal our country with Pakistan. Be careful, guys. Thank you so much. Raise your voice. We need to protect our nation. We need to protect our nation from Jamaat Islam, Pakistan, and whoever don't believe in our liberation. Thank you so much.